শীতের সময় পুলি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পুলি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে চাউলের আটা সিদ্ধ করে নিয়েছি। আজকের পুলি পিঠাটা তৈরি করব সুজি দিয়ে, তাই সুজিটা আগে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো পানি, কোড়া নারকেল, লবণ আর চিনি দিয়ে ভালোভাবে এটি রান্না করে নিতে হবে। পানিটা অবশ্যই ঠিকমতো দিতে হবে, না হলে কিন্তু সুজিটা নরম হয়ে গেলে পিঠাটা ভালো হবে না। কিছুক্ষণ পর আমার সুজিটি রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সুজিটা বেশ শক্তই হয়েছে। পর আমি এরকম একটি টিফিন বাটি নিয়েছি, আপনারা চাইলে অন্য বাটিও ইউজ করতে পারেন। এখন আমি রুটিটা বেলে বাটির মাপে কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নিলে হয় কি, সবগুলো পিঠা একই রকম হয় আর দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি রুটির মধ্যে। পুরের পরিমাণটা আমরা বেশি দিয়েছিলাম, যেহেতু নিজেরা বাসায় খাবো তার জন্য। এখন আমি রুটিটা ভাঁজ করে একটু ডিজাইন করে নিচ্ছি। আলতো করে চাপ দিয়ে দিয়ে এখানে অনেক সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে। ফাইনালি দেখতেই পাচ্ছেন, ফাইনালি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো একটি রাইস কুকারের উপর সিদ্ধ দিব। কুকারে আগে থেকে পানিটা জাল করে নিয়েছি। এখন এর ঢাকনার উপরে একটি নেটের ব্যাগ দিয়ে তার উপর পিঠাগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো পিঠাই একবারে দিয়েছি। এখন এগুলো ঢেকে দিব। 20 মিনিট পর পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠার উপরেই ভাপ উঠে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতরেও অনেক বেশি নরম হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।